আমরা গতকাল শিশু থেকে মানালি এসে পৌঁছেছি। আমরা আজকে দেখব মানালীর Hidimba temple আর কুল্লুর নাগরে নাগর প্যালেস।
এখন আমরা নাগর ক্যাসলে এসেছি।
এই নাগর প্যালেস অত্যধিক সুন্দর লেগেছে আমাদের। আমরা প্রথমে গেলাম হিড়িম্বা দেবীর মন্দিরে। হিড়িম্বা দেবীর মন্দির স্থানীয়ভাবে ধুঙ্গারি মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি 1553 খ্রিস্টাব্দে মহারাজা বাহাদুর সিং দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটি একটি গুহার চারপাশে নির্মিত, যেখানে হিড়িম্বা দেবী ধ্যান করেছিলেন। হিড়িম্বা তার ভাই হিড়িম্বের সঙ্গে এখানে থাকতেন বলে জানা যায়। আর তাদের পিতামাতা সম্পর্কে খুব বেশি জানা যায়নি। রাক্ষস পরিবারে জন্মগ্রহণকারী হিড়িম্বা এমন একজনকে বিয়ে করার প্রতিজ্ঞা করেছিলেন যে তার ভাই হিড়িম্বকে পরাজিত করবে এবং খুব সাহসী ও নির্ভীক হবে। পাণ্ডবরা নির্বাসনের সময় যখন এই মানালি অঞ্চলে এসেছিলেন, তখন ভীম হিড়িম্বকে পরাজিত করেছিলেন। এরপর হিড়িম্বা ভীমকে বিয়ে করেন এবং তাদের পুত্র ঘটোৎকচের জন্ম দেন। হিড়িম্বা দেবী পূজা মানালিতে উল্লেখযোগ্য সাংস্কৃতিক উৎসব, যেখানে তিনি একজন দেবী হিসেবে সম্মানিত। নবরাত্রিতে প্রচলিতভাবে দেবী দুর্গার উপাসনা দেখা গেলেও মানালীর আধ্যাত্মিক আলো এই হিড়িম্বা দেবীর দিকে চলে যায়। মন্দিরটিতে যথেষ্ট ভিড় হয়, বিশেষ করে নবরাত্রির সময়, যা উপাসকদের আন্তরিক ভক্তির প্রমাণ দেয়। প্রতি বছর স্থানীয়রা উৎসাহের সাথে হিড়িম্বা দেবীর মেলা পালন করে। এটি একটি লালিত ঐতিহ্য যা বসন্তের আগমনের বার্তা দেয়। বেশ ভালো রকম ভাবেই এক্সপ্লোর করেছিলাম আমরা Hidimba temple. এরপর আমরা বেরিয়ে গেছিলাম নাগরের উদ্দেশ্যে।
himachal এর এই স্পেশাল ড্রেসটা পরে ছবি তোলার একটা খুব শখ ছিল, আজকে সেটাও পূর্ণ করে ফেললাম। কেমন লাগছে তা জানি না, কিন্তু এনজয় করছি।
কুলুতে হাইওয়ে থেকে বাঁদিকে রাস্তা নেমে যাচ্ছে একটা, সেইখান দিয়ে কিছুটা গেলেই নাগরে পৌঁছে যাওয়া যায়। আর এই নাগর শুধুমাত্র ক্যাসেল নয়, আরও আছে এখানে অতি প্রাচীন ত্রিপুরা সুন্দরী মন্দির, আবার আছে একটা কৃষ্ণ মন্দির, সবই আপনারা দেখতে পাবেন। প্রথমে ক্যাসেল দেখে তারপরে আমরা যাব এইসব মন্দির দেখতে। Naggar Castle হলো একটা মধ্যযুগীয় ক্যাসেল বা দুর্গ, যা ভারতের himachal প্রদেশের কুলুতেই অবস্থিত। আনুমানিক 1460 খ্রিস্টাব্দে কুলুর রাজা সিদ্ধ সিং এটি নির্মাণ করেন। আর এটা 1978 সালে Himachal Pradesh tourism development corporation একটি হেরিটেজ হোটেল হিসেবে চালানোর জন্য অধিগ্রহণ করে। এই নাগর ক্যাসেলের সৌন্দর্য কুলু উপত্যকার সৌন্দর্যকেও পিছনে ফেলে দেয়। রাজা জ্ঞান সিং একটি রাইফেলের জন্য ব্রিটিশ মেজর হের কাছ থেকে এই মূল্যবান দুর্গটি বিনিময় করেছিলেন। এই হলো নাগর ক্যাসেলের গেট। এখানে অদ্ভুত একটা জিনিস দেখা গেল, পাথর আর কাঠের সম্মিলন বা মেলবন্ধন এদের গাঁথনিতে, এই ক্যাসেলের গাঁথনিতে আপনারা দেখতে পাচ্ছেন কাঠ আর পাথরের মেলবন্ধন। এই নাগর ক্যাসেলের ঢোকার পথ, এখানে এই 50 টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়। এরপর আমরা প্রবেশ করলাম নাগর ক্যাসেলে। কথিত আছে পণ্ডিত জওহরলাল নেহরু কিছু চিঠিপত্র লেখার জন্য এখানে কিছুদিন কাটিয়েছিলেন। এটা একটা অতি সুন্দর জায়গা। আর মানালি থেকে মাত্র 22 কিলোমিটার দূরে বিয়াস নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে 5600 ফুট উচ্চতায় অবস্থিত। এখানে যে ট্যুরিজম প্রপার্টিটা হয়েছে, heritage tourism property, heritage resort বলা হচ্ছে, তার ট্যারিফ চার্ট এখানে দেয়া আছে, ঢুকেই সামনে পড়ে। এর কিংবদন্তি, ইতিহাস, মন্দির, স্থাপত্য এবং সৌন্দর্য সব মিলিয়ে নাগরকে কুলু মানালির পাহাড়ি সংস্কৃতির একটি প্রদর্শনীতে পরিণত করে, যা ভারতীয় এবং পশ্চিমা পর্যটকদের একইভাবে প্রলুব্ধ করে। নাগর এক সময় কুলুর রাজধানী ছিল।
himachal এর গেজেট জানিয়েছে যে রাজা শীত সিং 5 শতাব্দীরও বেশি আগে এই নাগর দুর্গ তৈরি করেছিলেন। জনশ্রুতি আছে বরগাঁও গ্রামের নিচে নিষ্ঠুর রানা ভোসালের একটি পরিত্যক্ত প্রাসাদ গর্দকের ধ্বংসাবশেষ রয়েছে, যেটা এখান থেকে খুব বেশি দূরে না। রাজা শীত সিং নির্দেশ দিয়েছিলেন যে বিয়াসের ওপরে শ্রমিকদের একটা দীর্ঘ শৃঙ্খল তৈরি করা হবে, অর্থাৎ একজন আর একজনের হাত ধরে দাঁড়িয়ে একটা চেন তৈরি করবে, যা এই নদীর বাম এবং ডান তীরকে সংযুক্ত করবে। এইভাবে ধ্বংসপ্রাপ্ত দুর্গের পাথরগুলোকে এই স্থান থেকে নাগরে ম্যানুয়ালি পাঠানো হয়েছিল, মানে একজনের হাত থেকে আরেকজনের হাতে নিয়ে নিয়ে। পাহাড়ি স্থাপত্যের অন্যতম আকর্ষণীয় উদাহরণ, অর্থাৎ নাগর দুর্গ তৈরি করার জন্য এগুলো আনা হয়েছিল। এটি আজ পাথর এবং কাঠের বন্ধনযুক্ত একটি স্থাপত্য বিস্ময় হিসাবে দাঁড়িয়ে আছে। এছাড়াও নীল পাইন এবং ক্রুশের কাঠের খোদাই রয়েছে। দুর্গটা কিন্তু বেশ দৃঢ়ভাবে নির্মিত। এর দেওয়াল 42 ইঞ্চি চওড়া। এটি এত শক্তিশালী যে এটি 1905 সালের বিধ্বংসী ভূমিকম্প সহ্য করেছিল, যখন উপত্যকার বেশিরভাগ বাড়ি ধ্বংস হয়ে গেছে। এই ভূমিকম্পের নিকটবর্তী শহর যাওয়া সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছিল। ঐতিহাসিকদের মতে দুর্গের গঠন এবং ধর্মীয় বিশ্বাসের সাথে অতীতে নাগরে তিব্বতী অভিযানের যোগসূত্র থাকতে পারে। প্রাসাদটি প্রধানত দুটো কোর্টইয়ার্ডে বিভক্ত। কক্ষগুলো প্রথমটির চারপাশে পাথরের মেঝের মাঝখানে একটি ক্যাসকেডিং উইপিং উইলো গাছের সাথে, আর বিখ্যাত জগৎপাট মন্দির দ্বিতীয়টিতে আছে। 1960 সালে নাগারের রাজধানী সুলতানপুর বর্তমান কুলুতে স্থানান্তরিত হয়। সময়ের সাথে সাথে নগরের দুর্গ কুলুর প্রথম সহকারী কমিশনার মেজর হে হাতে চলে যায়। প্রায় এক শতাব্দী আগে এখানে তার দপ্তর ছিল। দুর্গটি একটি অভিজাত ইংরেজ বাড়ি হিসাবে পরিচিত হয়। তারপর এটা পাঞ্জাব সরকারের কাছে বিক্রি করেছিলেন, যা একটি বিশ্রামাগার এবং আদালতের কার্যালয় হিসাবে ব্যবহার হতো। 1978 সালে Himachal Pradesh Tourism Development Corporation দুর্গটিকে একটি হেরিটেজ হোটেলে রূপান্তরিত করে, যা এখন একটি মূল্যবান ঐতিহ্যবাহী সম্পদ, যেখানে একটি 5 শয্যার ডরমেটরি ছাড়াও 16টা ঘর রয়েছে। বেসমেন্টে একটি himachal এর শিল্প ও কারুশিল্প যেমন পাটু, শাল, গুদমাক, নাগর কার্পেট, ঐতিহ্যবাহী পোশাকে দেব ও দেবীর মূর্তি সহ একটা জাদুঘর রয়েছে। নগর ক্যাসেলে বেশ কিছু বলিউড মুভি শুটিং হয়েছে, যেমন Jab We Met, Bang Bang, Tubelight ইত্যাদি। এর স্থাপত্য দেখার মতো। আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। সাধারণত আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে মানুষ চলে যায়, কিন্তু প্রতিটা জিনিস দেখে দেখে মানে দেখতে দেখতে যেন আশ্চর্য হয়ে যাচ্ছে। দর্শকদের জন্য মানে আমাদের মতো ট্রাভেলারদের জন্য যতটা উন্মুক্ত আছে ততটাই অস্বাভাবিক। এই ওপরে এখানে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা এখানে এলে এখানে স্ন্যাক্স, চা, কফি খেতে পারেন, অল্প টিফিনও করতে পারেন। তবে আপনাদের বলবো মানালি এলে এই নগরে অবশ্যই আসবেন। বেশিরভাগ মানুষই তো ওদিকে রোটাং পাস, সোলাং ভ্যালি এইসব দেখে চলে যান, কুলুতে শাল ফ্যাক্টরি দেখতে যান এই অবধি। কিন্তু Naggar Castle একটা অত্যন্ত সুন্দর জায়গা এবং এটাকে অবশ্য গন্তব্য বলা যায়, মানে অবশ্যই দেখা উচিত। প্রচুর ফটোশুট করলাম, ভিডিও রেকর্ডিং তো করেইছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখানকার যে ট্যুরিজম প্রপার্টিটা আছে, ট্যারিফ কিন্তু খুব হাইফাই নয়, 5 স্টার হোটেলের মতো ট্যারিফ ভাববেন না, খুব নমিনাল থেকে হাই রেট অবধি আছে। এখানে যে খাবারের চার্টটা রয়েছে এটা দেখুন, তাও কিছুটা বুঝতে পারবেন যে একেবারে যে বিশাল আকাশ ছোঁয়া দাম তা কিন্তু নয়। Naggar Castle দেখার পর কাছাকাছির মধ্যে যেগুলো অন্যতম তার মধ্যে একটা খুবই সুন্দর বা খুবই জনপ্রিয় সুন্দর ত্রিপুরা সুন্দরী মন্দির। Naggar Castle থেকে এই ত্রিপুরা সুন্দরী মন্দিরের দূরত্ব মাত্র 500 মিটার। আপনি পায়ে হেঁটেও Naggar Castle থেকে এখানে পৌঁছতে পারেন। এই ত্রিপুরা সুন্দরী মন্দির দেবদারুর কাঠ দিয়ে তৈরি এক প্যাগোডা টাইপের মন্দির, যা দেখতে অনেকটাই মানালীর হিড়িম্বা মন্দিরের মতো। এই মন্দিরে আপনি লোকাল অ্যানসিয়েন্ট আর্কিটেকচার দেখতে পাবেন, তার সাথে হাতে করা কাঠের ওপর নকশা দেখতে পাবেন, যা দেখতে অতীব সুন্দর। তাই আপনি যদি নগর আসেন তাহলে এই ত্রিপুরা সুন্দরী মন্দির অবশ্যই দেখে যাবেন।
নগরের এর পরের ডেস্টিনেশন প্রাচীন কৃষ্ণ মন্দির। পুরো himachal এ আমরা যদি কোনো মন্দিরে যাই তাহলে সেটার মাহাত্ম্য শুধুমাত্র ওই মন্দির দর্শনেই সীমাবদ্ধ থাকে না। এইসব মন্দির এত সুন্দর লোকেশনে অবস্থিত যে ভগবানের আশীর্বাদ তো আমরা পেয়েই থাকি, তার সাথে এই জায়গা থেকে যে অপরূপ দৃশ্য দেখা যায় তা অন্য কোনো জায়গা থেকে দেখা যাবে না। এই প্রাচীন কৃষ্ণ মন্দিরের আর এক নাম মুরলীধর মন্দির। এই মন্দির প্রায় 1000 বছরের পুরনো। এই মন্দিরে নির্মাণ গুপ্ত সাম্রাজ্যের শেষ ভাগের সমসাময়িক। এই মন্দির মূলত শ্রীকৃষ্ণ ভগবানের মন্দির, তার সাথে এখানে শ্রী রাধা, গরুড় এবং লক্ষ্মীনারায়ণের মূর্তিও দেখতে পাবেন। আর তার সঙ্গে তো অপরূপ স্কাল্পচার রয়েইছে, দেয়াল খোদাই করা। আমাদের এর পরবর্তী destination Nicolas Roerich art gallery. Nicolas Roerich একজন রাশিয়ান আর্টিস্ট এবং পেন্টার ছিলেন, যিনি 1917 সালে রেভলিউশনের পর রাশিয়া থেকে himachal এ চলে আসেন। আর himachal এর সুন্দর পাহাড়ি সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইনি নগরে বসবাস করতে শুরু করেন। নিকোলাস রডিক একজন খুবই গুণী চিত্রকর ছিলেন। ওনার একটাই স্বপ্ন ছিল যে শিল্পের মাধ্যমে পুরো পৃথিবীকে এক করা। রডিক আর্ট গ্যালারি নগরে খুব সুন্দর বাগানের মধ্যে অবস্থিত। এখানে আপনি দেখতে পাবেন নিকোলাস রডিকের নানা ধরনের শিল্পকলা। এই গ্যালারিতে আপনি রডিকের ব্যবহার করা কিছু জিনিসপত্র দেখতে পাবেন, আর রডিকের সেই ঘরটিও দেখতে পাবেন যেখানে বসে রডিক অপূর্ব সব শিল্প সৃষ্টি করেছেন। তার ঘরের নিচেই আপনি দেখতে পাবেন এই 1930 সালে তৈরি তার ডজ কার। এখন আমাদের এইসব জিনিস দেখতে খুবই স্বাভাবিক লাগছে, কিন্তু 1917 সালে মানালি, বিশেষ করে নগর, খুবই ছোট, শান্ত ও নিরিবিলি জায়গা ছিল। নিকোলাস রডিক নিজের দেশ ছেড়ে এই ছোট্ট জায়গায় বসবাস করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার নিজের পুরো জীবন শিল্পকলার প্রতি সমর্পণ করে দিয়েছিলেন। নানা রকম শিল্পকলার নিদর্শন এখানকার আর্ট গ্যালারিতে দেখতে পাবেন। নিজের স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি এখানেই ছিলেন। অপরূপ সব শিল্পকলা। 1947 সালে তার মৃত্যু হয় এবং তাকে এখানেই সমাধি দেওয়া হয়। তাই মানালি এলে Naggar Castle এর সাথে সাথে এই কটি ডেস্টিনেশন অবশ্যই আসবেন, দুটি মন্দির এবং এই আর্ট গ্যালারি।
আজ আমাদের মানালিতে অন্তিম দিন। সমস্ত কিছু ঘুরে টিরে এসে Naggar Castle দেখে এসে তারপর মানালিতে ঢোকার মুখেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। এই অবস্থা আকাশের। হোটেলের ব্যালকনি থেকেই তুলছি ভিডিওটা, আমাদের হোটেলের পেছন দিকটা। এখানে একটা পিস প্যাগোডা আছে, এটাও একটা লোকাল সাইট সিনের মধ্যে পড়ে। জাস্ট মল রোডের থেকে যেখানটা চেন দিয়ে ঘেরা আছে সেই জায়গা থেকে বাঁদিকে যে মার্কেটের রাস্তাটা ঢুকে যাচ্ছে সেখান দিয়ে ঢুকে এই পিস প্যাগোডাটা যেতে হয়। আকাশে ঘন কালো মেঘে ছেয়ে গেছে, তার সঙ্গে চলছে বৃষ্টি।
এই বৃষ্টি আমরা Naggar Castle থেকে দেখে, মন্দিরগুলো দেখে বেরোনোর সময়ই রাস্তায় পেয়েছিলাম। এবার যত মানালির দিকে এগিয়েছি তত বৃষ্টির তোড় বেড়েছে। মানালিতে যখন পৌঁছলাম তখন তো প্রচুর জোর বৃষ্টি, এমনকি এদিন সন্ধ্যাবেলাতেও আমরা বেরোতে পারিনি, পুরো ঘরবন্দি হয়ে বসেছিলাম। এই দিনকেই রাত্রে আমাদের যে হোটেলে আমরা খাওয়া দাওয়া করছিলাম, বাঙালি হোটেল, বৃষ্টির জন্য বেরোতে পারিনি বলে এসে খাবার দিয়ে গেছিল। আমি ঠিক এর পরের ভিডিও ওই হোটেলের ডিটেলে দেখাবো আপনাদের। খাওয়া দাওয়া, এখানে থাকারও ব্যবস্থা আছে, সুন্দর ব্যবস্থা। আমরা আগে জানতাম না, তাহলে হয়তো ওখানেই থাকতাম। যাই হোক, ভিডিও কেমন লাগছে কমেন্টে লিখে জানান। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত জানান কেমন লাগছে, এটা আমার পক্ষে খুবই জরুরি আমার জন্য। আপনাদের কেমন লাগছে সেটা জানা খুবই জরুরি, তাহলে আমি ইন্সপায়ার্ড হবো আরো ভালো করে ভিডিও বানাতে। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমাদের এই ট্যুরের নেক্সট পার্টগুলো এখনো আসবে। পাহাড়ি অঞ্চল এখানেই শেষ, এরপরে আমরা সমতলে নেমে আসবো, যাব অমৃতসর। নমস্কার।